মৌত একদিন হবে, যেই হোক না কেন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। যেহেতু কোরআন শরীফের মধ্যে আল্লাহ বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, কেউ মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না। আল্লাহ কোরআনের মধ্যে সুন্দর করে বললেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যুর ভয়তে যেখানে পলায়ন করো না কেন, মজবুত কেল্লার মধ্যে গিয়ে, লোহার সন্দকের মধ্যে গিয়েও যদি আত্মগোপন করো, আমি আল্লাহ বলছি মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুন্দর করে বললেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাহুম ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর যে সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে, এক মিনিট আগেও হবে না, এক মিনিট পরেও হবে না, জাস্ট টাইমে যথা টাইমে মৃত্যুবরণ করতে হবে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ সুন্দর করে বললেন, সুন্দর করে আমার আল্লাহ জানিয়ে দিলেন, সুন্দর করে বললেন, কোরআন শরীফের মধ্যে বললেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কোরআন শরীফের মধ্যে আল্লাহ সুন্দর করে বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ সুন্দর করে বললেন, কেমন করে তোমরা আমার সঙ্গে কুফরি করো, কেমন করে তোমরা আমাকে অস্বীকার করো, কেমন করে তোমরা আমাকে ভুলে যাও। কাইফা তাকফুরুনা বিল্লাহি বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা তো ছিলে মৃত,
তোমরা তো ছিলে, এই কথা বলে না, তোমরা তো ছিলে মৃত।
আমরা সবাই মৃত ছিলাম। এই বিশ্বাস আপনাদের হয়? আরে কথা বলে না, বিশ্বাস হয়? আমরা সবাই মৃত ছিলাম। আল্লাহ বলছেন তোমরা তো ছিলে মৃত। এখন আপনারা বলবেন ভাইজান আমরা আবার মৃত কোথা থেকে হলো? জ্যান্ত অবস্থায় বসে আছি, দেখতে পাচ্ছেন না হুজুর? জ্যান্ত অবস্থায় আছি, আর আপনি বলছেন মৃত ছিলাম। এটা কেমন করে হয়? কেমন করে হয়? আমার দিকে তাকান, খেয়াল করেন, কেমন করে হয়? চলুন আপনাকে আমি একটা মেসাল দিয়ে বোঝাই। এখন আপনার বয়স কত? ধরে নেন আপনার বয়স হলো 30 বছর। এখন আপনার বয়স কত? কেউ বলবে আমার বয়স হলো 35 বছর, আপনার বয়স কত? কেউ বলবেন আমার 28 বছর, আপনার বয়স কত? উনি বলছেন আমার বয়স হলো 35 বছর। যিনার বয়স 35 বছর তাকে যদি বলি ভাই আচ্ছা বলেন তো দেখি, 35 বছর যদি আপনার এখন বয়স হয় তো 38 বছর আগে আপনি কোথায় ছিলেন, কোন বাড়িতে ছিলেন, অ্যাড্রেস দেন। মামার বাড়ি ছিলেন? বলবেন না না। খালার বাড়ি ছিলেন? বলবেন না না। ফুপুর বাড়ি ছিলেন? বলবেন না না। চাচার বাড়ি ছিলেন? বলবেন না না। দাদুর বাড়ি ছিলেন? বলবেন না না। খালার বাড়ি ছিলেন? না না। শ্বশুর বাড়ি ছিলেন? বলবেন না না। কেন 35 বছর আগে আপনার জন্মই হয় না, শ্বশুর বাড়ি তো অনেক দূরের কথা, আপনার তো বিয়ে হয় না। 35 বছর আপনার যদি বয়স হয়, 38 বছর আগে কোথায় ছিলেন? কোন অ্যাড্রেস নাই। আপনি যদি বলেন মায়ের পেটে ছিলাম, আজই পর্যন্ত এমন কোন তথ্য নাই কোন মা পেটে করে
3 বছর ধরে তার সন্তানকে নিয়ে ঘোরে, এমন কোন তথ্য নাই। কথা বলছেন না কেন?
আছে? নাই, নাই। তার মানে আপনি শ্বশুর বাড়িও নয়, মায়ের পেটও নয়, তার মানে আপনি কোথায় ছিলেন? আমাদেরকে আমার আল্লাহ পাক রুহের জগতে রেখেছিলেন, আমরা রূহ হিসাবে ছিলাম। সেদিনে আমার আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সকলেই বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব, আপনি আমাদের সব, আপনি আমাদের মালিক, আপনি আমাদের আল্লাহ। আল্লাহ বলেন তাই যদি হয় তাহলে তোমাদেরকে আমি পৃথিবীর জমিনে পাঠাবো, তোমাকে 50 বছর, তোমাকে 60 বছর হায়াত দিলাম, তোমাকে 80 বছর দিলাম, তোমাকে 90 বছর দিলাম, তোমাকে 20 বছর দিলাম, তোমাকে 30 বছর দিলাম। পৃথিবীর জমিনে কতটা আমার সন্তুষ্টি অর্জন করতে পারো এটাই আমি আল্লাহ দেখতে চাই।
এই পৃথিবীর জমিনে আমি তোমাদেরকে পাঠাবো, তোমাকে 20 বছর, তোমাকে 30, তোমাকে 70, তোমাকে 80, তোমাকে 90, তোমাকে 100, তোমাকে 110, তোমাকে 30, তোমাকে 40। এই 40 বছরে দুনিয়ার জমিনে দুনিয়ার মধ্যে থেকে তুমি কতটা আমাকে স্মরণ করতে পারো এটাই আমি আল্লাহ দেখতে চাই। জোরে বলতে পারেন না? খুশি মনে হয় না?
পাঠালেন আলমার আল্লাহ। তাহলে আমরা সবাই ছিলাম মৃত। আল্লাহ এখানে এই আয়াতের মধ্যে বললেন তোমরা সবাই ছিলে মৃত। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাহইয়াকুম, আমি আল্লাহই তো তোমাদের জিন্দা করলাম, এখন আমরা সবাই জীবিত। কথা কয় না, তাকান আমার দিকে, খেয়াল করে জি, এখন আমরা সবাই জিন্দা জীবিত, সবাই আমরা জিন্দা জীবিত জিন্দা। এই যে দেখছেন না, নড়ছেন, কথা বলছেন, তাকাচ্ছেন, হাসছেন, নড়ছেন, কথা বলছেন, ইয়োর দিকে খেয়াল করছেন, সবাই আমরা জিন্দা। ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম, অতঃপর ফের মৃত্যুবরণ করবে, সব মারা যাবে, আমরা সব মারা যাব। এই বিশ্বাস হয়তো আপনাদের? সবাই মারা যাব। কেমন? তোমাদের বাপ যেমন মরেছে, দাদু যেমন মরেছে, নানা যেমন মরেছে, খালু যেমন মরেছে, ফুপা যেমন মরেছে, তোমরাও একদিন মরে যাবে। সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, অতঃপর ফের তোমাদেরকে জিন্দা করা হবে, আবার তোমরা উঠে দাঁড়াবে। সবাই আমরা উঠে দাঁড়াবো। এই বিশ্বাস হয়? উঠে দাঁড়াবো? এই জোরে বলেন, বিশ্বাস হয়? হ্যাঁ, বয়োজ্যেষ্ঠ মুরব্বী বাপেদের জীব বিশ্বাস হয়, কিন্তু যুবকরা কিছু মানুষ আছে, সবাই না, কিছু ছেলে নাস্তিকদের কালচার তাদের মধ্যে ভেতরে প্রবেশ করার কারণেতে, নাস্তিকদের সঙ্গে উঠা বসা করার কারণেতে অনেকে ধারণা এসে গেছে মৃত্যুর পরে কি আর জিন্দা হয়? আছে না? অনেকে মনে করে না? মনে করে জি, যে ছেলের মধ্যে নামাজ নেই, রোজা নেই, দিন নেই, ধর্ম নেই, ইসলাম নেই, শান্তি নেই, ওই মানুষগুলোকে যদি জিজ্ঞাসা করা হয় মৃত্যুর পরে ফের জিন্দা করা হবে, আরে ছাড় দেখিনি ওইসব গেঁজা করি কথা ছাড়। আছে না নাই? কিছু মানুষ মনে করে। চলুন, মৃত্যুর পরে আমার আল্লাহ জিন্দা করবেন, ফের উঠে দাঁড়াবো, ফের আমরা উঠে দাঁড়াবো, জিন্দা হব। এটা অস্বীকার করার কোনো জায়গা নাই। কেননা আপনাদেরকে আমি যদি জিজ্ঞাসা করি,
মানুষ যখন মারা যায় তার কি নিয়ে নেওয়া হয়?
জোরে বলেন, একটু আস্তে করে বলছেন, জোরে বলেন।
কি বের করে নেওয়া হয়? রুহু বের করে নেওয়া হয়, আত্মা বের করে নেওয়া হয়। আচ্ছা বলেন তো দেখি, এই আত্মা কি কোনোদিন দেখেছেন? দেখেননি। আমিও আত্মা দেখি না, রুহু দেখি না, কিন্তু মারা যাবার পরে দেখুন গোটা শরীরটা অক্ষত অবস্থায় আছে, তার শরীরের মধ্যে কিছু একটা নাই, অথচ গোটা শরীরটা দেখেন অক্ষত অবস্থায় আছে, চোখ চোখের জায়গায় আছে, কান কানের জায়গায় আছে, নাক নাকের জায়গায় আছে, হাত হাতের জায়গায় আছে, পা পায়ের জায়গায় আছে, মাথা মাথার জায়গায় আছে, সব দেখেন ঠিক আছে, অথচ দেখুন কিছু একটা নাই বলে লোকটা অচল হয়ে গেছে।
অথচ গোটা বডিটা অক্ষত অবস্থায়, কোন জায়গায় ফাটার দাগ নাই, চেরার দাগ নাই, কোন জায়গায় দাগ নাই, কাটার দাগ নাই, ফাটার দাগ নাই, চেরার দাগ নাই,
কিন্তু শরীরের ভেতরে কিছু একটা নাই, এখন সে অচল হয়ে গেছে। এটা আমরা জানি, কেতাব থেকে পেয়েছি, আলেমে হাক্কানিদের মুখেতে শুনেছি, তার ভেতরে রুহু বের করে নেওয়া হয়েছে, যার কারণে মানুষটা এখন অচল হয়ে গেছে। অথচ আপনি দেখেন সব ঠিক আছে, কিন্তু কিছু একটা নাই, অচল হয়ে গেছে। কিন্তু আপনার কি একবার মনে হলো না, কবরে দেওয়ার পরে যে জিনিসটা বের করে নেওয়ার কারণে অচল বানিয়ে দেওয়া যায়, আবার সেই জিনিসটা যদি তার মধ্যে আমার রবের হুকুমে প্রবেশ করিয়ে দেওয়া হয়, কেনই বা সচল হবে না?
এতেও যদি আপনার বিশ্বাস না হয়, আপনি একবার নিজের বিবেককে কোশ্চেন করেন, তুমি কোথা থেকে এলে, কিভাবে বড় হলে একবার ভাবো। আজ তোমার বয়স কত? 25 বছর। আজ তোমার বয়স হলো 30 বছর,
তোমার বয়স হলো 32 বছর। নিজেকে কোশ্চেন করো, কিভাবে তুমি এলে, একবার ভেবে দেখো। তুমি তো মায়ের পেটের মধ্যে ছিলে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্য দিয়ে এক ফোঁটা নাপাক পানি থেকে আমার আল্লাহর কুদরতি ক্ষমতায় মায়ের পেটের মধ্যে একটা বাচ্চা তৈরি করে দিলেন আমার আল্লাহ। ওই বাচ্চাটাকে যখন বানানো হলো, পঞ্চইন দিয়ে, চক্ষু দিয়ে, নাসিকা দিয়ে, জিহ্বা দিয়ে, লাংস দিয়ে, হাড় দিয়ে, আমার আল্লাহ হাত দিয়ে, পা দিলেন, নাক দিলেন, কান দিলেন, চোখ দিলেন, গোটা শরীরকে অক্ষত অবস্থা রেখে একটা 10 মাস সময় নিয়ে পরিপূর্ণ একটা বাচ্চা তৈরি করলেন। ওই বাচ্চাটি যখন ভূমিষ্ঠ হলো এবং সূর্যের তাপ ভোগ করতে লাগলো এবং মুক্ত বাতাস, মুক্ত হাওয়া ভোগ করতে লাগলো এবং আহারে সেই সময় সে খালি গায়ে ল্যাংটো অবস্থায়, উলঙ্গ অবস্থায় পৃথিবীর জমিনে এলো এবং পৃথিবীর জমিনে এসে সে কাঁদতে শুরু করেছিল, আওয়াজ দিতে শুরু করেছিল, মায়ের স্তন থেকে দুধ পান করতে লাগলো এবং আস্তে আস্তে বড় হতে লাগলো। একটু যখন বড় হলো, পৃথিবীর ভালো ভালো খাবার সে ভক্ষণ করতে লাগলো এবং আর একটু বড় হলো, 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 আর একটু বড় হয়ে গিয়ে 25 বছর, 30 বছর, 35 বছর বয়স হয়ে গেল। আজকে তুমি দেখো হুজুর হয়ে গেছো, তুমি দেখো পীর সাহেব হয়ে গেলে, তুমি দেখো ইমাম সাহেব হলে, তুমি দেখো বক্তা হলে, তুমি দেখো হাফেজ সাহেব হলে, তুমি দেখো মৌলভী সাহেব হয়ে গেলে, তুমি দেখো বড় বিজনেস সাহেব, বিজনেসম্যান হয়ে গেলে, তুমি এমএলএ হলে, তুমি এমপি হলে, তুমি বিডিও হলে, তুমি এসডিও হলে, তুমি চেয়ারম্যান হলে, তুমি চিফ মিনিস্টার হলে, কিন্তু একবারও তো বলতে পারবে না যে আমি অমন করে হয় না। সবাইকে একই কথা বলতে হবে যে আমি অমন করে হয়েছি। এবার বিবেককে কোশ্চেন করো যে আল্লাহ এক ফোঁটা নাপাক পানি থেকে একটা সুন্দর বাচ্চা তৈরি করে MLA, MP, chairman, SDO, BDO, হুজুর, পীর সাহেব বানিয়ে দিতে পারে, তাহলে সে আল্লাহ মৃত্যুর পরে কেন তোমাকে আবার কবরের ভিতরে কেন বা জিন্দা করতে পারবে না? এটা অস্বীকার করার কোনো জায়গা না।
কি কথা ঠিক কিনা ভুল বলেন? যে অস্বীকার করার কোনো জায়গা নাই। এই জন্য আল্লাহ বললেন তোমরা ছিলে মৃত, আমি আল্লাহ তোমাদেরকে জিন্দা করেছি, ফের তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, আবার তোমাদেরকে আমি আল্লাহ জিন্দা করব, ফের কবরে গিয়ে আবার আমরা উঠে দাঁড়াবো, ফের জিন্দা করবে হাসরের ময়দানে, ফের আমার আল্লাহ আমাদেরকে তুলবেন, ফের আমাদেরকে উঠে দাঁড়াতে হবে। এবার আসেন, যে কথাটা আমি ছেড়ে দিয়ে চলে এলাম, একটু আগের দিকে যাই। এবারে খেয়াল করেন, এই মানুষ যখন মারা যায়, আপনারা বললেন তার ভেতর থেকে রুহ বের করে দেওয়া হয়। তাহলে রুহ কিন্তু কোনোদিন আপনারা দেখেননি, আমিও দেখিনি। এমনকি আজরাইল ফেরেশতা বলছেন রুহু যে কি জিনিস এটা আমি আজরাইলও কিন্তু জানিনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রুহু যে কি জিনিস সেটা আমি আজরাইলও জানিনি, তবে এতটুকু বলা যেতে পারে, সেটা কি, রুহু যখন বের করে নেওয়া হয়, শরীর থেকে যখন রুহু বের করে নেওয়া হয়, ইয়া রাসূলুল্লাহ, যখন আমি রুহুটাকে নিয়ে আসি তখন আমার হাতেতে কিছু একটা যেন চাপানো আছে, একটু ভারী মনে হয়, একটু ওজনওয়ালা কিছু চাপানো আছে বলে মনে হয়, কিন্তু আসলে রুহুটা যে কি জিনিস সেটা আমি জানি না। এই কথাটা কে বলছেন? হযরতে আজরাইল আলাইহিস সালাম। কাকে বলছেন? বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আজরাইল ফেরেশতা বলছেন। কোথায়? চতুর্থ আসমানে। খুব ভালো করে শুনবেন, চতুর্থ আসমানে এই কথা হচ্ছে। কেন? আপনারা জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন। কথা বলছেন না কেন? এই সবাই বিশ্বাস করেন তো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন। আহ, আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, ওই রাত্রিতে আল্লাহ নবীকে সাথে করে নিয়ে যাবার জন্য আল্লাহ পাক কাকে পাঠিয়েছিলেন? হযরতে জিবরাইল আলাইহিস সালাম, জিবরাইল ফেরেশতা এসেছিল। ওই রাত্রিতে আল্লাহ নবী কোথায় ঘুমিয়েছিলেন? আম্মাজান হযরতে উম্মে হানির বাড়িতে ঘুমিয়েছিলেন। আল্লাহু আকবার। নবী যাবেন কোথায়? ভ্রমণে যাবেন, আল্লাহর সঙ্গে দিদারে যান, দেখা করবেন, দিদার করবেন, দেখা করবেন। জিব্রাইল ফেরেশতা এসেছেন, নবীকে নিয়ে যাবেন। আর গাড়ি কি গাড়ি করে নিয়ে যাওয়া হবে? পাঠানো হয়েছে বুরাক। বুরাক শব্দটা এসেছে বারকুন থেকে, যার অর্থ হলো বিদ্যুৎ, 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 আলো, আলো, লাইট, লাইট, ফ্লাশ। কেন? বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন সব থেকে বেশি যদি কারোর গতি বেশি হয়ে থাকে সেটা হলো লাইটের গতি। লাইটের গতি, ফ্লাশের গতি সব থেকে বেশি। আপনি অন্ধকার রাত্রিতে একটা টর্চ লাইট নিয়ে একবার মারবেন, মুহূর্তের মধ্যে দেখবেন একেবারে এই 5 ব্যাটারি টর্চ কি 3 ব্যাটারি টর্চ কিংবা একটা ভালো চার্জার লাইট যদি টর্চ লাইট ভালো চার্জ দেওয়া লাইট যদি মারেন, অন্ধকার রাত্রিতে মারার সঙ্গে সঙ্গে দেখবেন বহু দূর পর্যন্ত চলে যায় ফ্লাশ। এই ফ্লাশের গতিবেগ সব থেকে বেশি, এত বেশি এমনকি হেলিকপ্টার, এরোপ্লেন, রকেটের থেকেও বেশি গতিবেগ, সেটা হলো ফ্লাশের গতি। মাঝে মাঝে আপনারা বর্ষার ওয়েদারে দেখবেন, আকাশে দেখবেন বিজলি চমকায়, দেখেছেন কোনোদিন? এই দিক থেকে একেবারে চাক করে মারলো, কোথায় চলে গেল একেবারে মুহূর্তের মধ্যে, কয়েক সেকেন্ডও মনে হয় লাগে না। আল্লাহু আকবার, চোখের পালক ফেলতে ফেলতে আপনি দেখছেন চলে গেল। এটা হচ্ছে লাইট, লাইটের গতিবেগ সব থেকে বেশি। এই জন্য বুরাক পাঠানো হয়েছিল, যার গতিবেগ এত বেশি ছিল, কেতাবের মধ্যে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের দৃষ্টি যত দূর যায় বুরাকের এক পা তত দূর পৌঁছায়। জোরেও বলতে পারেননি সুবহানাল্লাহ, আর একটু জোরে হয় না? ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, খুব খেয়াল করেন, রাসূলুল্লাহর চোখের দৃষ্টি যত দূর যায় বুরাকের এক পা তত দূর পৌঁছায়। এইরকম একটা যানবাহনের ওপরে চেপে আমার নবী যাবেন কোথায়? আল্লাহর সঙ্গে দিদার। আমি মেরাজের ওয়াজ করছি না, খুব ভালো করে বুঝবেন। আমি যেটা বোঝাতে চাইছিলাম রূহ, এই রূহটা নিয়ে আমি আজকের আলোচনা করব, খুব ভালো করে শোনেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিব্রাইল ফেরেশতা নিয়ে যেতে এসেছেন। নবী যাবেন কোথায়? আল্লাহর সঙ্গে দিদার, দেখা, সাক্ষাৎ। জি, কেতাবের মধ্যে পাওয়া যায়, নাজহাতুল মাজালিস কেতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রাত্রে উম্মে হানির বাড়িতে ঘুমিয়েছিলেন, মাজান উম্মে হানির বাড়িতে ঘুমিয়েছিলেন। কেতাবের মধ্যে পাওয়া যায়, নাজহাতুল মাজালিস কেতাবের মধ্যে এসেছে, হযরত জিব্রাইল ফেরেশতা এসে আমার নবীর দিকে তাকিয়ে একটু টেনশনে পড়ে গেলেন যে রাসূলুল্লাহর ঘুমটা ভাঙাবো কি করে, না জানি যদি বিয়াদবি হয়ে যায় আল্লাহ আমার উপরে নারাজ হয়ে যাবে। ওফ, হযরত জিবরাইল ফেরেশতা সে সময় টেনশনের মধ্যে পড়ে গেলেন, কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমটা ভাঙাবো। কেতাবের মধ্যে পাওয়া যায়, নাজহাতুল মাজালিস কেতাবের মধ্যে এসেছে, হযরত জিবরাইল আলাইহিস সালাম ওই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মুবারকের তালুতে চেটে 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 আমার নবীর ঘুমটা ভাঙিয়েছিলেন। একটু জোরে বলতে পারেননি সুবহানাল্লাহ? নিজের জিহ্বা দিয়ে, জিহ্বা দিয়ে চেটে চেটে আমার নবীর ঘুম ভাঙিয়েছিলেন। আল্লাহ আমার নবীর কি দরজা দিয়েছেন, কি ইজ্জত দিয়েছেন। তো সেই নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, সেই নবীর সম্মানকে যদি কেউ খাটো করার চেষ্টা করে, এটা কখনোই সম্ভব হতে পারে না। আপনি সূরা লাহাব পড়ে দেখুন, হ্যাঁ, তাফসীর পড়ুন, আপনি পেয়ে যাবেন। আল্লাহ নবীকে মারার জন্য পাথর তুলেছিল কি আবু লাহাব। সাফা পাহাড়ের ওপরে আল্লাহ নবী উঠেছিলেন, উঠে ডাক দিয়েছিলেন, এ মক্কার মানুষেরা, সাফা পাহাড়ের পাদদেশে এসে হাজির হও। সাফা পাহাড়ের পাদদেশে এসে তারা হাজির হলো। কেন? আরবের মানুষেরা জানতো নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে আমরা নবী বলে না মানলেও কিন্তু তিনি যে কথাগুলো বলেন সেটা সত্য কথা। রাসূলুল্লাহ 63 বছরে একটাও মিথ্যা কথা বলেননি। একটু জোরে বলতে পারেননি? আরবের মানুষেরা বুঝতে পারলো নবী যখন ডাক দিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ডেকেছে, নিশ্চয় তিনি কিছু বার্তা দেবেন। সবাই স্বতঃস্ফূর্তভাবে পাহাড়ের নিচে এসে পৌঁছালো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সময় পাহাড়ের উপরে উঠে বলেছিলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা, তোমরা এক আল্লাহর অনুসরণ করো, আল্লাহর সঙ্গে শরীক করো না। এই কথাটা বলার সাথে সাথে দেখা যায় আবু লাহাব তাদের মধ্যে ছিল, পাথর তুলে বলেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি ধ্বংস হয়ে যাও, তুমি ধ্বংস হয়ে যাও, তুমি ধ্বংস হয়ে যাও, দুনিয়া থেকে তোমার নাম নিশানা মিটে যাক। তুমি কি এই কথা বলার জন্য সারাদিন আমাদেরকে রোদ্রে দাঁড় করিয়ে রেখেছিলে? আল্লাহ নবীর একটু মনটা খারাপ, মনটা খারাপ, রাসূলুল্লাহর একটু মনটা খারাপ। নবীর মন খারাপ হবে এটা আল্লাহ কখনো মেনে নিতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় বলেন, আমার হাবিবের মন খারাপ, আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন হাবিবুল্লাহকে জানান, হাবিব মন খারাপ করবেন না, আমি আল্লাহ আপনার পাশে আছি। জোরে বলতে পারেননি? বন্ধু তো তখনই চেনা যায় যখন বন্ধুকে বিপদে পাওয়া যায়। সুখের দিনে অনেক বন্ধু, কিন্তু বিপদের দিনে কটা বন্ধু? আপনি দিনে 2000 2500 টাকা ইনকাম করেন, সন্ধেবেলা এই কি সামনের মোড়টার নাম যেন কি, ঘোষপাড়া মোড়েতে গিয়ে চায়ের দোকানে, পানের দোকানে, গুটকার দোকানে, মিষ্টির দোকানে বন্ধুদের পেছনে যদি ডেলি 200-250 টাকা করে খরচা করেন না, এরকম দেখবেন অনেক বন্ধু জুটে যাবে।
অনেক বন্ধু জুটে যাবে। আপনারও গায়ে লাগে না, 2500 টাকা ডেলি ইনকাম আছে, 200 টাকা খরচা হোক না, 2300 টাকা তো থাকবে, সমস্যা নেই। কিন্তু যখন আপনার অভাবের দিন এসে পৌঁছে যাবে, ডেলি 200 টাকাও ইনকাম করতে পারছেন না, আর বন্ধুদেরকে একটা বিড়িও খাওয়াতে পারছেন না, তখন দেখবেন একটা বন্ধুকেও পাশে ডান দিকে বাঁ দিকে খুঁজে পাবেন না। কেন? দুঃখের দিনে দুর্দিনে কোনো বন্ধু পাওয়া যায় না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন খারাপ, আমার আল্লাহ স্বয়ং তিনি জানালেন, হাবিব মন খারাপ করবেন না, আমি পাশে আছি। জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ? আর একটু জোরে হয় না? মন খারাপ করবেন না, আমি আল্লাহ আপনার পাশে আছি। ও ছেলে মানুষ, ও পাথর তুলেছে আপনাকে মারবে বলে, তুললি হয়ে গেল নাকি? চলেন, জবাব আমি আল্লাহ দিচ্ছি। কোরআন শরীফের মধ্যে সূরা লাহাব আল্লাহ দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আবু লাহাবের হস্ত দুটো, হাত দুটো ধ্বংস হয়ে যাক। এই পৃথিবীর মানুষ যদি কেউ বলে ধ্বংস হয়ে যা, এ মিস হতে পারে, কিন্তু আল্লাহ যদি বলে ধ্বংস হয়ে যাক, মিস হবে? আরে যদি বলে মিস হবে, মিট হওয়ার কোনো সম্ভাবনা আছে? আল্লাহ বলছে তুই হাত তুলেছিস, আগে তোর হাত দুটো ধ্বংস হোক।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
আবু লাহাবের হস্ত দুটো, হাত দুটো ধ্বংস হয়ে যাক।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
সংসারে সে যা কিছু উপার্জন করেছে সব ধ্বংস হয়ে যাক, যা কিছু কামাই করেছে সব ধ্বংস হোক।
সায়াসলা নারান জাতা লাহাবি,
অতি সত্বর আমি আল্লাহ তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করব।
আল্লাহু আকবার। ও আমরাতুহু,
তার সঙ্গী তার স্ত্রীকেও করে দেব। কোন স্ত্রী? হাম্মালাতাল হাতাব, সেই কাঠের বোঝা বহনকারিণী স্ত্রী। আপনারা পূর্বে ওয়াজ শুনছিলেন না? জি, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা, এই ওয়াজ শুনছিলেন না? কাঁটা বিছিয়ে দিত। আল্লাহ বলছে তোকে ওর সঙ্গী করে দেবো। কেন? তুই আমার নবীকে বড় কষ্ট দিচ্ছিস। প্রত্যন্ত গ্রামে গিয়ে, পাড়ায় পাড়ায় গিয়ে, এলাকায় গিয়ে মোহাম্মদ সাল্লাম বড় খারাপ লোক, নোংরা লোক, বাজে লোক করে বদনাম দুর্নাম করেছিস আর কাঁটা বিছিয়েছিস। আমি আল্লাহ বলছি তোকে তোর সঙ্গী করে দেবো।
ও আমরাতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
তার মরণটা এত কষ্টদায়ক করে দেব, খেজুর গাছে রশিটা গিয়ে গলায় ফসে যাবে, আর ওই অবস্থাতেই কাঠের বোঝাটা পেছন দিকে উল্টে যাবে, ওই অবস্থাতেই আমি আল্লাহ তার মত লিখে রেখেছি। এই কথা বলেন, জবাব কে দিলেন? জোরে বলেন কে দিলেন? আল্লাহ।